এই বড় সাইকেল গুলি এদিক নিয়ে পারে।
ভালো আছেন?
মসজিদে নামাজ পড়তে সুবিধা হবে।
আমি
ভিতরে ছোট সুন্দর।
সেই বিষয়গুলো ভালো।
জানাজার জায়গা এবার ওখান জানাজা করছিলাম, ওইখানে লোক দেয় না, দুই তিন মাসের মতো লোক রাস্তাটা।
দাঁড়ান সবাই, সময় সবাই আসুক, সবাই আসুক, সবাই
সবাই এসে নে। সেকেন্ড বেশি মানে বেরিয়ে দিতে হবে। ভিডিও থেকে আবার ছবি তুলে
করিম ভাই করুক, করিম ভাই করুক। আচ্ছা থাক, করিম ভাই করুক।
ক্যামেরা করুক। চেয়ারম্যান সাহেব আছে না? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا. আল্লাহ, আল্লাহ, আপনি তো জানেন মাবুদ, আমরা কি জন্য এখানে দাঁড়িয়েছি মাবুদ। আল্লাহ, সে বাসির এই বিএনপির জন্য নিবেদিত প্রাণ ছিল। আল্লাহ, এই বাসির আনন্দবাজার অফিসটা বাসির মাবুদ চালাইছে মাবুদ। এই বাসির মাবুদ সবাই জানেন, হোসেন হোসেন ভাইয়ের ভাতিজা। এই এই বাসির আমাদের জন্য অনেক ত্যাগ দিয়েছেন, বিএনপির জন্য অনেক ত্যাগ দিয়েছেন মাবুদ।
আল্লাহ, আমরা তোমার কাছে ফরিয়াদ করছি মাবুদ, তুমি তাকে জান্নাতবাসী বানাই দিও মাবুদ। আল্লাহ, তুমি যাকে পছন্দ করো মাবুদ, তার উসিলায় তুমি তাকে জান্নাত নসিব করে দিও। আল্লাহ, এই বাসির আমাদের আমাদের কাছে আর ফিরে আসবে না মাবুদ। আল্লাহ, তুমি আমার আরেক বাসির বানাই দিও মাবুদ, যাতে আমাদের এই এই এলাকার বিএনপিকে ধরে রাখতে পারি, সেই বাসির তুমি সৃষ্টি করে দিও মাবুদ। আল্লাহ, আমি সবার পক্ষ থেকে বাসিরের জন্য দোয়া চাচ্ছি মাবুদ, তুমি বাসিরকে জান্নাতবাসী বানাই দিও মাবুদ। আমরা যারা হাত উঠাইছি মাবুদ, সবাইকে তুমি মাবুদ জান্নাতবাসী বানাই দিও মাবুদ, এবং আমাদের সবার হায়াত তুমি দীর্ঘায়িত করে দিও মাবুদ। আল্লাহ, তুমি জানো এই বাংলাদেশ যে কি অবস্থায় ছিল আওয়ামী লীগের আমলে মাবুদ, এখন তুমি তোমার উসিলায় মাবুদ আমরা এই এই বিএনপি সামনে আসার জন্য একটা সুব্যবস্থা হয়েছে মাবুদ। তুমি তো গাফার, তুমি তো সাত্তার, তুমি তো রহিম। আল্লাহ, তুমি গাফার নামের উসিলায় মাবুদ বিএনপিকে তুমি সুসংগঠিত করে দিও মাবুদ। আল্লাহ, এই বিএনপির জন্য যারা ত্যাগ দিয়েছেন মাবুদ, যারা মৃত্যুবরণ করছেন মাবুদ, তাদের সবাইকে জান্নাতি বাসী বানাই দিও আল্লাহ। আমার আর কিছু বলার নাই মাবুদ, আমি মূর্খ মাবুদ, আমি কিছু বলতে পারি না মাবুদ। তুমি আমার উসিলায়, আমার দোয়ার উসিলায় তুমি সবাইকে জান্নাতবাসী বানাই দিও। বাসিরকে আবারও বলতেছি মাবুদ, তুমি বাস জান্নাত জান্নাতের ফেরদৌস নসিব করে দিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়ারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি আজমাইন।